আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশের ঢাকা উত্তরাতে দশ নম্বর সেক্টর, এগারো নম্বর সেক্টর এবং তেরো নম্বর সেক্টর ডাকাতি হচ্ছে। এই কয়েকদিন ধরে যেগুলো হচ্ছে নৈরাজ্য, তাতে আমাদের এই স্বাধীনতা, স্বাধীন বলা আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু কলঙ্কিত হচ্ছে। বাংলাদেশে যে এখন প্রশাসন, আপনারা জানেন যে পুলিশ একদমই নিষ্ক্রিয়, তারা নিজেদের মধ্যে বিদ্রোহ করছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু অসাধু, বলবো অসাধু মানুষ, যারা মানুষের বাড়ি গিয়ে ডাকাতি করার সাথে জড়িত হচ্ছে। আপনারা এটাও দেখেছেন অনেক জায়গায় ছাত্ররা নিজ উদ্যোগে পাহারা দিচ্ছে, কিন্তু একটা মানুষ কতক্ষণ পাহারা দিবে? আপনারা হয়তো অনেকেই জেনেছেন ফেসবুকের মাধ্যমে যে বাংলাদেশে যে উত্তরা, আমার যেহেতু উত্তরাতে বাড়ি, এই সুবাদে আমি খবরটা খুবই দ্রুত পেয়েছি। আমি লক্ষ্য করলাম কিছুদিন যাবৎ আমার যেই বাড়ির ক্যামেরা, যে গ্যারেজের ক্যামেরাগুলো আছে, আমি খেয়াল করেছি, আমি আপনাদেরকেও দিয়ে দিচ্ছি যে আনাগোনাটা অনেক বেড়ে গেছে। আগে যে একটা ব্যাপার ছিল রাত বারোটার একটার পর থেকে খুব শান্ত হয়ে যেত, কিন্তু এখন আপনাদেরকে আমি একটু যদি অ্যাড করে দেখাতে চাই যে এখন প্রায় সারা রাত সকালের আলো ফোটা পর্যন্ত এই যে আনাগোনা, যে কখন তারা এসে হামলা করে লুটপাট করে নিয়ে চলে যাবে। আমাদের স্বাধীনতা যদি এটাই হয় তাহলে হয়তো আমরা ভুল পথেই। আপনারা হয়তো সবাই জানেন যে বাংলাদেশ পুলিশের মধ্যে যে একটা আতঙ্ক, এই আতঙ্কের কারণে বিভিন্ন থানাতে এখনও পুলিশ গিয়ে জয়েন করতে পারছে না। পুলিশের নতুন আইজিপি অলরেডি নির্দেশনা দিয়েছেন থানায় থানায় গিয়ে জয়েন করার, কিন্তু জীবনের মায়া ত্যাগ করে এইভাবে এই মুহূর্তে শান্ত না হওয়া পর্যন্ত কেউ যাবে না। আপনারা অনেকে জেনেছেন যে পুলিশের অনেক সদস্য তারা বিদ্রোহ ঘোষণা করেছে, পুলিশের মধ্যেই তাদের দাবি দফা দিয়েছে। দাবি দফা যদি পূরণ হয় তাহলে হয়তো তারা সবাই গিয়ে জয়েন করবে। পুলিশের মূল যে দাবি, তারা বলছে যে তাদেরকে রাজনৈতিক কাজে আর ব্যবহার করা যাবে না। এটা হয়তো তারা আগেই যদি সাবধান হতো, এই পরিস্থিতি হয়তো তাদেরকেও আজকে দেখতে হতো না। আমাদের বাংলাদেশে এখন যে পরিস্থিতি, আমরা পুলিশকে ভালো খারাপ যেটাই বলি না কেন, এখন যে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, রাহাজানি হচ্ছে, যদি পুলিশ থাকতো হয়তো এই কাজটা হতো না। যদিও আমাদের সেনাবাহিনী ভাইরা আছে, তারা চেষ্টা করছে এবং অলরেডি অনেক জায়গায় আমি দেখলাম, অনেক ভিডিওতে দেখলাম তারা অনেককে অ্যারেস্ট করেছে। বিভিন্ন ভিডিও ফুটেজে দেখলাম আমাদের সেনাবাহিনী ভাইরা তাদেরকে অ্যারেস্ট করছে, যারা ডাকাতি করতে এসেছিল অ্যারেস্ট করে তাদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছে। আপনারা দেখেছেন বাংলাদেশে যে এখন ডাকাতি হচ্ছে, মানুষকে হত্যা করছে, মানুষের সম্পদ নিয়ে যাচ্ছে, নষ্ট করছে। আজকে যদি পুলিশ তার নিজ জায়গায় থাকতে পারতো, সঠিকভাবে থাকতে পারতো, হয়তো এটা আমাদের দেখতে হতো না। তবে আমরা আশা করব খুবই শীঘ্রই বাংলাদেশের একটি ডিপার্টমেন্ট, সম্মানজনক ডিপার্টমেন্ট হয়ে উঠবে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, যেখানে কোনো দুর্নীতি থাকবে না। জনগণের সেবা করাই মূল যে মন্ত্র পুলিশের, যে এটা শপথ, এই শপথটা যদি পুলিশ প্রশাসন রক্ষা করতে পারে তাহলে পুলিশও বাঁচবে, জনগণও বাঁচবে। আজকে আমাদের এই স্বাধীন হওয়ার পরেও আমাদের বাংলাদেশে এই মৃত্যু, এই হত্যা, এই রাহাজানি, এই ডাকাতি, এই লুটতরাজ আমাদের দেখতে হতো না। আমি অনুরোধ করব আপনারা যারা দেশের ছাত্র সমাজ, যুব সমাজ, যারা গার্জিয়ান আছেন, বাংলাদেশের সর্বোপরি যারা বাংলাদেশের নাগরিক আছেন, তাদেরকে সতর্ক হওয়ার জন্য অনুরোধ করব আমার জায়গা থেকে, যেন যারা দুষ্কৃতী আছে তারা এই সুযোগটা নিয়ে কাজে লাগাচ্ছে এবং তারা ন্যায়কেও অন্যায় বলে চালিয়ে এটাকে নষ্ট করার চেষ্টা করছে। সর্বোপরি আমাদের সকলের সহযোগিতায় আমাদের বাংলাদেশের আজকে নৈরাজ্যটা আমরা আশা করি দূর করতে পারবো। আগামী দিনের সূর্য আমাদের জন্য নতুন আলো বয়ে নিয়ে আসুক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।